জনগণের সাথে নিবিড় সম্পর্ক গড়ে তুলতে হবে বলে মন্তব্য করেছেন সদ্য মুক্তিপ্রাপ্ত Jamaat নেতা এটিএম আজহারুল ইসলাম। তিনি বলেন, জনগণের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে যেতে হবে। দলমত, ধর্মবর্ণ, জাতগোষ্ঠী নির্বিশেষে দাওয়াত ও সামাজিক কার্যক্রম পরিচালনা করতে হবে। এমন কোনো বক্তব্য কিংবা মন্তব্য সোশ্যাল মিডিয়ায় প্রচার করা যাবে না, যাতে করে জাতীয় ঐক্য সৃষ্টিতে বাধা হয়। Jamaat e islami কাদা ছোড়াছুড়ির রাজনীতি করেনি, করবেও না। Jamaat e islami শিষ্টাচার ও গঠনমূলক সমালোচনার রাজনীতিতে বিশ্বাসী। গতকাল বৃহস্পতিবার বিকেলে ঢাকা মহানগরী দক্ষিণের কার্যালয়ে মহানগরীর আমির নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে দলের নেতৃবৃন্দের সাথে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এর আগে ঢাকা মহানগরী দক্ষিণের কার্যালয়ে চোদ্দ বছর পর এটিএম আজহারুল ইসলাম আসলে তাকে ফুল দিয়ে বরণ করেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল। এ সময় কেন্দ্রীয় ও মহানগরীর অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।